দেখা যাক লাফিয়ে যেতে চেয়েছিলেন, তাকে কিন্তু ছুটতে দেয়নি চিনাডুলি হাডুডু একাদশের একজন দীর্ঘকায় খেলোয়াড়।
জায়গায় গাইরে ফেলেছে, জায়গায় গাইরে ফেলেছে সাজু ভাই, আমাদের খেলোয়াড় সাজু ভাই, সাজু ভাই জায়গায় গেড়ে ফেলেছে।
শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো রয়েছে, সেটাই কিন্তু কাজে লাগিয়েছেন তিনি।
পাঁচ নম্বর যাচ্ছে বলতে খেলোয়াড় গোট দিচ্ছেন জাহিদ, তিনি কিন্তু খেলছেন আজকে দক্ষিণ চিনাডুলি হয়ে। অনেক সুন্দর খেলা হচ্ছে আজকে। দক্ষিণ চিনাডুলি ইতিমধ্যে এক গেমে এগিয়ে রয়েছে।
আজকে আপনাদের মাঝে যে দুটি দল অংশগ্রহণ করেছে, নব্বই চর বনাম দক্ষিণ চিনাডুলি। আজকে সেই মাঠে সেই দর্শকের ভিড়, সেই আজকের এই মাঠে দেখা যাক কে হারে কে জিতে।
পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নব্বই সরের রেড দিচ্ছেন, তারা ইতিমধ্যে এক গেমে পিছিয়ে রয়েছে। এই যে ধরে ফেলেছে, ধরে ফেলেছে, একটা ধরে ফেলেছে
সহজেই কিন্তু ধরে ফেলেছেন
সহজে, অতি সহজে একটি খেলোয়াড় ধরে ফেলেছে দক্ষিণ চিনাডুলি।
দক্ষিণ চিনাডুলি ইজ্জত আলী হাডুডু একাদশ। দুজন খেলোয়াড় মাঠের বাইরে নব্বই চরের।
আস্তে আস্তে দেখে দেখে এই খেলোয়াড়কে পানি খেলাও। আমার একটু পানি দিও তো কাকা, একটা পানি দিও।
ও সাজু ভাই একদম ধরে ফেলেছেন, এক জায়গায় জায়গায় গেড়ে ফেলেছে, জায়গায় গেড়ে ফেলেছে সাজু ভাই।
সুন্দরভাবে কিন্তু ধরে ফেলেছেন, বুঝতেই পারেনি, সিংহের মতো থাবা দিয়ে ধরে ফেলেছেন তিনজন খেলোয়াড়।
ইউসুফ ইজ্জত আলী হাডুডু একাদশ চিনাডুলি ইতিমধ্যে অনেক অনেক এগিয়ে রয়েছে। আটা হই গোল দিচ্ছে ইউসুফ। ইউসুফ তিনি একজন অনেক দক্ষ খেলোয়াড়। এ মাস্টার, খেলা হচ্ছে আজকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। এখানে দুটি দল অবস্থিত, দক্ষিণ চিনাডুলি নব্বই চর। দক্ষিণ চিনাডুলি টিম ম্যানেজার বলতেছে নব্বই চরকে পাঁচটা গেম দিবে। আশা করি ইতিমধ্যে দুইটি একটি গেম হয়ে গেছে, আরেকটি গেম খাওয়ার পালাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
দেখা যাবে থেকে আজকের খেলা উপভোগ করছেন সকল দর্শক মন্ডলীকে জানাই আজকের খেলার আয়োজক কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন।
স্যার আউট, এই out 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 out. অনেক সুন্দর একটি খেলোয়াড় ইউসুফ, অনেক ভালো খেলে থাকেন, তিনি ফাইনাল মঞ্চে খেলে থাকেন।
পানি পানি বিরতি শেষে কিন্তু উভয় দলের খেলোয়াড় ভালো খেলছেন, সমতার ফেরার অপেক্ষায় রয়েছেন কিন্তু নব্বই হাডুডু একাদশ, তারাও কিন্তু চেষ্টা করছেন। ধরতে পারেনি, সিংহের মতো কিন্তু ফিরে এসেছেন নব্বই হাডুডু একাদশের খেলোয়াড়। তিনজন খেলোয়াড় মাঠের বাইরে, দক্ষিণ চিনাডুলির পক্ষান্তর একজন খেলোয়াড় মাঠের বাইরে নব্বই চার হাডুডু একাদশের বাবু ভাই দল দিতে প্রস্তুত।
এই পানি আনাও আনাও, এমনি খেললে একশোটা যাবো। হাও কি খেললি?
ওয়াও, অনেক সুন্দর। এ হয়েছে হয়েছে হয়েছে। এই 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 পাশে আয়া বসছেন, এমন করা যাবো না ভাই, এমন করা যাবো না, এমন করা যাবো না। বাসে এই পাশে আয়া বসছে না, আপনি কিসের জন্য টানেন? চিনাডুলি হাডুডু একাদশ, ইজ্জত আলী হাডুডু একাদশ ইতিমধ্যে এক গেমে এগিয়ে রয়েছে। গোল দিচ্ছেন ইউসুফ, ইউসুফ দক্ষিণ চিনাডুলি খেলোয়াড় ইউসুফ।
দিতে প্রস্তুত দক্ষিণ চিনাডুলির ইউসুফ, তাকে ধরার জন্য প্রস্তুত নব্বই চরের
হ্যাঁ, ওই ওইটা টাকা দিছে, দিছে, এটা দিছে, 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 হ্যাঁ।
সাতজন খেলোয়াড়।
ওয়াও, ইউসুফ রে কিন্তু ধরে রাখা অনেক দায়,
দূর থেকে লাফিয়ে সুবন দেওয়ার চেষ্টা, তিনি কিন্তু সতর্কতার সাথে ফিরে এসেছেন তীরের মতো।
ইউসুফ রে ধরে রাখা অনেক দায়। ইউসুফ রে যায় তাই ধরতে পারবে না, তিনি একজন। আমাদের স্কোয়ার বোর্ডে আছে এস এম মাসুদ। অনেক সুন্দর খেলা হচ্ছে আজকে। ওয়াও, সাজু ভাই ধরে ফেলেছে, ধরে ফেলেছে সাজু ভাই।
সহজভাবে কিন্তু ধরে ফেলেছেন নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
সাজু ভাই কিন্তু অনেক একজন দক্ষ খেলোয়াড়।
তার নামের লিস্ট না থাকার কারণে আমি নামটা বলতে পারছি না, সে কিন্তু ভালো খেলে যাচ্ছেন সাজু, তিনি একা একশো, মাথায় নষ্ট বাবা, সহজেই কিন্তু খেলোয়াড় ধরে ফেলছেন।
সাজু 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 একাই একশো, মাথায় নষ্ট। টাকা নিছেন এই দলের? টাকা টাকা টাকা। ও ইউসুফ, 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 ইউসুফ
আবারও আরেকটি খেলোয়াড় মাঠের বাইরে চলে যাবেন নব্বই হাত একাদশের। তারা কিন্তু পেরে উঠছে না, আরো ভালো খেলতে হবে তাদেরকে।
মাস্টার, মাস্টার টাকা নিছেন? জিগান তো, জিগান টাকা নিছেন? টাকা নিছেন না? এই পানি দাও। এই ওয়াও, ইউসুফ গুড দিচ্ছেন ইউসুফ। দেখেন কি ভঙ্গিমায় গুড দিচ্ছেন ইউসুফ। ইউসুফকে কিন্তু ধরে রাখা অনেক দায়। ইউসুফ, ইউসুফ তিনি একজন অনেক উচ্চ মাধ্যমিক খেলোয়াড়, যে তিনি অনেক জায়গায় খেলে থাকেন।
প্রস্তুত নব্বই হাত একাদশ।
আজকে অনেক পরিমাণ দর্শক হয়েছে, রাস্তা থেকে শুরু করে মহিলা মহিলাও রয়েছে আমাদের এখানে। আমরা যে এত পরিমাণ দর্শক যে প্রথম রাউন্ডের ম্যাচ চলতেছে, এত পরিমাণ দর্শক, দর্শকে ভরপুর, অনেক সুন্দর খেলা হচ্ছে।
দেখা যাক লাফিয়ে এবং কিন্তু তিনি কিন্তু একজন খেলোয়াড়কে মেরে ছুটে এসেছেন।
আউট আউট আউট, একটি খেলোয়াড় মারা গেছে, জাহিদ।
স্বাস্থ্য হলেই কিন্তু স্বাস্থ্যমন্ত্রী হওয়া যায় না, সেটাই কিন্তু প্রমাণ করে দিলেন নব্বই করে সেই ছোট ভাই একজন খেলোয়াড়কে মেরে বীরের মতো ফিরে এসেছেন।
এত পাগলামি করা যাবে না, ধরে ফেলেছে, ধরে ফেলেছে বাবু জাহিদ।
ইজ্জত আলী হাডুডু একাদশ।
দুজন খেলোয়াড় মারা গেছে। অনেক সুন্দর খেলছেন। এই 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 পাড়ো দাও, পাড়ো দাও।
খেলোয়াড় অসাধারণ, কিন্তু দুঃখের বিষয় পায়ে ব্যথা পেয়েছেন। প্রস্তুত সকল দর্শক মন্ডলীকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। নব্বই হাডুডু একাদশ তারা কিন্তু ভালো খেলছেন, দেখা যাক প্রতিহত করার জন্য প্রস্তুত। ইউসুফ।
দেখা যাক, গোল দেওয়ার চেষ্টা, সুন্দরভাবে ফিরে এলেন, দম দিতে প্রস্তুত নব্বই চোর। দেখা যাক, খেলা কিন্তু জমে উঠেছে শেষ মুহূর্তে।
এই তো ধরে ফেলেছে, ধরে ফেলেছে চিনাডুলি, দক্ষিণ চিনাডুলি ধরে ফেলেছে একটি খেলোয়াড় ইজ্জত আলী হাডুডু একাদশ।
ধরে ফেলেছেন শেষ মুহূর্তে ইজ্জত আলী হাডুডু একাদশ দক্ষিণ চিনাডুলি।
এই এই আয় জাহিদ উঠবো।
উভয় দলে কিন্তু ভালো খেলছেন, দর্শক মন্ডলীর আনাগোনায় কিন্তু বলে দিচ্ছে। আট মিনিট সময়, নির্ধারিত সময় আট মিনিট সময় বাকি রয়েছে। দেখা যাক শেষ ভালো যায় সব ভালো তার।
আজকে মাঠে নব্বই জনের সমর্থন রয়েছেন। পানি পানি দাও।
উভয় দলকে উৎসাহ প্রদান করুন, তাহলে ভালো খেলা দেখা সম্ভব। আর দর্শক মন্ডলীর একটা দায়িত্ব। প্রস্তুত নব্বই চার হাডুডু একাদশ। সম্মানিত দর্শক মন্ডলী, স্কোর বোর্ডের দায়িত্বে রয়েছেন ছোট্ট বড় ভাই যারা মোহাম্মদ মাসুম।
গোল দিতে বলছো নব্বই চল।
দেখা যাক, আক্রমণ, পাল্টা পাল্টি আক্রমণ, জবাবের বদলে দাঁত ভাঙ্গা জবাব কিন্তু দিচ্ছেন উভয় দল। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করে আমরা দেখবো। দেখা যাক, ধরতে পারেনি, লটারি নষ্ট।
ধরে ধরার চেষ্টা কিন্তু ইউসুফরে ধরতে পারেনি। ইউসুফরে ধরা অনেক দায়।
উনি কিন্তু ফিরে দেশে ফিরে এলেন কি একজন খেলোয়াড়কে মেরে।
ইউসুফ
অসাধারণ খেলছেন উভয় দলের খেলোয়াড়েরা। এক শূন্যতে গিয়ে দক্ষিণ চিনাডুলি হাডুডু একাদশ।
না পাশে দেয়নি। আমার যাচ্ছি পরিচিত খেলোয়াড় বাবু, বাবু
দেখা যাক ছুটে যাওয়ার চেষ্টা ব্যর্থ হয়েছে।
ওই পাশে আছে, আছে।
জোরদার প্রান্তে অপেক্ষা করছেন দক্ষিণ চিনাডুলি। শেষ মুহূর্তের আকর্ষণ চলছে। দেখা যাক
এই ধরে ফেলেছে, কিন্তু ধরে ফেলেছে, ধরে ফেলেছে, চারজন পাঁচজন মিলে ধরে ধরে ফেলেছে।
চার পাঁচজন মিলে ধরে ফেলেছেন, নটাই নষ্ট।
অনেক সুন্দর, মনে হয় আরেকটা গেম খেয়ে যাবে।
ইজ্জত আলীর ইজ্জত বাঁচানোর জন্যই কিন্তু তাদের দলের খেলোয়াড় শুরু থেকে ভালো খেলে যাচ্ছেন।
টিম ম্যানেজার কিছুই কয় না, টিম ম্যানেজার টিম ম্যানেজার বসে রয়েছে।
শুধু সময়ের অপেক্ষা আজকের খেলা জয়লাভ করার জন্য।
গোল দিচ্ছেন ইউসুফ। ইউসুফ অনেক একজন ভালো খেলোয়াড়, তাকে ধরা অনেক দায়, কিন্তু
সম্মানিত দর্শক মন্ডলী, খেলার জগতের আরেকটি ভিন্ন মাধ্যম ফুটবল খেলা। আপনারা জানেন, যারা ফুটবলকে ভালোবাসেন, ফুটবলকে পছন্দ করেন, আগামীকাল ছুটে আসবেন বিকাল তিন ঘটিকায় চরগোবিন্দ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
কাকে ধরতে গিয়েছে রে ইউসুফ? পাঁচ নাম্বার যাচ্ছি, পাঁচ নাম্বার ইউসুফ।
সেই খেলায় আমিও লাইভ ধারাভাষ্যে সরাসরি সংযুক্ত থাকবো, আপনারাও আসবেন।
ইউসুফ রে ধরা অনেক দায়, বেদ দেন অথবা কপ ধরেন, ইউসুফ রে কিন্তু ধরা অনেক দায়। ইউসুফ রে ধরতে পারবে কেউ না।
আগামীকাল বিকাল তিন ঘটিকায় চরগোবিন্দ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে টুর্নামেন্টের ফাইনাল ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। সেই খেলায় সকলেই আমন্ত্রিত।
খেলা ইতিমধ্যে শেষ পর্যায়ে। সাজু ভাই, সাজু ভাই ঠিক না,
ধরতে পারেনি, সহজেই ছুটে এসেছেন নব্বই হাডুডু একাদশ। তারা কিন্তু প্রতিযোগিতা করছেন কিন্তু পেরে উঠছেন না। সময়ের শেষ দিকে খেলা, জোরদার প্রান্ত অপেক্ষা করছেন দক্ষিণ চিনাডুলি হাডুডু একাদশ।
চলছে শেষ মুহূর্তের খেলা,
আর খেলাই শেষ। প্রথম একটা গেম না খাইলে তাহলে একটা ইয়ে আছে। গুড দিচ্ছেন মুফাজ্জল কাজী, তিনি আগের অনেক খেলোয়াড়, আগের অনেক আগের খেলোয়াড়, কিন্তু এখন তো খেলে না। ও অনেক সুন্দর গুড দিয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দরভাবে টেকনিক কাজে লাগিয়ে তিনি কিন্তু ব্যাট দিয়েছেন অসাধারণ।
লাস্ট টাইম দুই মিনিট
নির্ধারিত সময়ের খেলা শেষ, লাস্ট টাইম দুই মিনিট, শেষ মুহূর্তের খেলা চলছে। আর মাত্র দুই মিনিট সময়ের পরে কিন্তু দক্ষিণ চিনাডুলি উচ্চতালি হাডুডু একাদশ তারা জয়লাভ করবে, শুধু সময়ের অপেক্ষা।
ধরে ফেলেছে ইউসুফ, ইউসুফ।
সম্মানিত দর্শক মন্ডলী, টুর্নামেন্টে আর দুটি দল বাকি রয়েছেন যারা এই জাঁকজমকপূর্ণ টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চান, যারা দল নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন মামুন কাজীর সাথে।
হ্যাঁ ঠিক আছে, ইউসুফ গুড দিচ্ছেন বাবু, দূরে থাকো।
আর সেই সাথে আগামীকালের আকর্ষণ খেলার জগতের আরেকটি ভিন্ন জগৎ ফুটবল খেলা, সেই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় আগামীকাল বিকাল তিন ঘটিকায় চরগোবিন্দ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সকল দর্শক মন্ডলীকে আমন্ত্রণ। সেই খেলায় আপনাদের সাথে খেলার আংশিক কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিতেই সেখানে উপস্থিত থাকবো, সকলে আমন্ত্রিত।
ধরে মার মার, দুই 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 দুই।
শেষ মুহূর্তের খেলা চলছে। দক্ষিণ চিনাডুলির দর্শক মন্ডলী কিন্তু উল্লাসে ফেটে উঠছেন, উত্তেজনা বিরাজ করছে তাদের মধ্যে।
এ দুটোটাই মেরে যাই সব।
সম্মানিত দর্শক মন্ডলী, টুর্নামেন্টের আর দুটি দল বাকি রয়েছেন, যারা দল নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন। আরাফাত রহমান কুকু স্মৃতি হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি মজনু শেখ, তার সাথে যোগাযোগ করবেন। তার সাথে রয়েছেন মামুন কাজী, আপনারা সবাই যোগাযোগ করবেন। আর মাত্র দুটি দল বাকি রয়েছে। শেষ মুহূর্তে কিন্তু একজন খেলোয়াড়কে মেরে
গুড গেম আরেকটা,
ফিরে গেলেন।
আরেকটা হবে, আরেকটা হবে, লাস্ট টাইম আরেকটা হবে।
শেষ বাসি কখন জানি বেজে যায় এবং কিন্তু বলতে বলতে আজকের খেলার পরিসমাপ্তি। আজকের খেলার জয়ী দল দক্ষিণ চিনাডুলি ইচ্ছাকালী হাডুডু একাদশ।
ইতিমধ্যেই টিম ম্যানেজার টিম ম্যানেজার।
অভিনন্দন তাদেরকে।